अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दिनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति है सितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दिनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति है सितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। বন্ধুরা, এতক্ষণ যে আপনারা দুর্গা মূর্তি দুর্গা মূর্তি দেখছিলেন, সেই মূর্তিটি হলো চক্রবর্তীর বাড়ির। আর এই বাড়ির পুজোর প্রায় সাড়ে তিনশো বছর হয়ে গেছে। আজকে আমরা যাচ্ছি সেই বাড়িতে দুর্গা পুজো দেখতে। তো চলুন আমার সাথে দুর্গা বাড়ি।
নমস্কার, আর্টফুলাসের সুতপা আপনাদের সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। আর আশা করি আপনারা এবারের পুজো খুব মজায় আছেন আর মজা করছেন। যাই হোক, আমরা আমাদের এই পুজোর হেরিটেজ সিরিজে আমরা আগেই দেখিয়েছি একটি হেরিটেজ পুজো, পারুলিয়ার জমিদার বাড়ির পুজো দেখেছি আমরা। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি বেহালার আদর্শনগরের দুর্গা বাড়িতে। এখানে দুর্গা মূর্তি আমরা যেটি দেখব সেটি অষ্টধাতুর দুর্গা মূর্তি।
এটি দুর্গাবাড়ি বলে অঞ্চলে খুবই জনপ্রিয় জাগ্রত মন্দির। চলুন আজ আমরা দেখব এই বাড়ির দুর্গা পুজো। ArtFuL US আজ নিজেকে খুবই গর্বিত মনে করছে যে তারা আসতে পেরেছে এরম ঐতিহাসিক একটি পুজোতে, যে পুজো আজ আর একটি বাড়ির পুজো নেই, এটি এখন আর চক্রবর্তী পরিবারের পুজো নেই, এটি হয়ে গেছে পুরো আদর্শনগর রামকৃষ্ণ পল্লীর পুজো। আমরা আজকে সারাদিন এই পুজো দেখব আর আপনাদেরও দেখাবো।
এই দুর্গা মন্দিরে ঢুকতেই প্রথমেই বাঁ হাতে অনেকগুলো ছোট ছোট মন্দির আপনারা দেখতে পারবেন। বাঁ দিকে প্রথমে গণেশ মন্দির আছে, শিব মন্দির আছে, অনেক মন্দির পরপর পরপর করে আপনারা দেখতে দেখতে ঢুকবেন মেন মন্দিরের ভিতরে, যেখানে মা দুর্গা বসে আছেন।
আমাদের এবার পৌঁছালাম মন্দিরের ভেতরে। আমরা যখন পৌঁছেছি তখন অলরেডি পুজো চালু হয়ে গেছে। তো যাই হোক, আমাদের সৌভাগ্য আমরা মোটামুটি টাইমলি পৌঁছতে পেরেছি। তখনও পুজো চলছে। দেখুন আমাদের সামনেই বিরাজমান মা দুর্গা, দুর্গতি নাশিনী। আমরা এখন কথা বলে নেব চক্রবর্তী পরিবারের এখনকার কর্ত্রীর সাথে। উনি আমাদের শোনাবেন অনেক কথা।
আমি আশিসের মা, অপূর্ব চক্রবর্তীর মা, দুজন দুই ছেলে আমার। আর পূজা আমাদের প্রায় আড়াইশো বছর হয়ে গেছে পূজা চলছে।
ওম কাররূপম সদা কারণ প্রসন্ন সত্যাঙ্কাম যোগীশম নমামি।
এই আমার পূর্বপুরুষের পূজা, আমার শ্বশুর করতেন, তার বাবা করতেন, তার বাবা করতেন, এরকম করে আসছি একের পর।
ওম শ্রী গুরবে স্বাহা, পরম গুরবে স্বাহা,
এখন আমার ছেলেরা,
মাসিমা, আপনাদের পুজোর কিছু নিয়ম একটুখানি যদি কিছু বলেন।
পরম শ্রী গুরবে স্বাহা, পরাপর গুরবে স্বাহা, পরাত্মাভ্যাম
হ্যাঁ,
এই পুজোর কিছু নিয়ম?
স্বাহা, সচ্চিদানন্দায় স্বাহা।
নিয়ম মানে ভোগটা নিয়ম মতো রান্না করতে হয়, ব্রাহ্মণ ছাড়া চলে না, ব্রাহ্মণের রান্না করতে হবে, ব্রাহ্মণকেই সাজাতে হবে, ব্রাহ্মণকে দিতে হবে।
ওম অত্র পবিত্রं মহাযজ্ঞেন ওম জ্ঞানানন্দনাথ পরব্রহ্মণায় ওম শ্রী গুরু
আপনাদের
দশটা ভোগ
জ্ঞানানন্দনাথায় পরব্রহ্মণে
রোজ ভোগ হয়?
থালাতে করে দেওয়া হয়।
স্বাহা।
রোজ ভোগ হয় তো?
ওম অবধূতাচার্য গুরুদেবায় স্বাহা।
হ্যাঁ, সব ভোগ দিতে হয়। আর যা রান্না হয় সবই ভোগ হয়, সব গামলা গামলা যা থাকে সব লোক খায় তো, বহু লোক খায়।
ওম সচ্চিদানন্দনাথায় পরব্রহ্মণে স্বাহা।
এই বহু লোক এরকম খেয়ে আসছি বহু বছর চলছে এরকম।
ওম গুরু ইষ্টায় ইষ্টগুরবে পাদুকাভ্যাম।
এই আমার শ্বশুরের আমলের থেকে, এখন আমার ছেলেরা করছে।
মূল মন্দিরে ঢুকতেই প্রথমে আমরা দেখে নেব মা কালীর রূপ। মা কালীর মূর্তি এখানে আছে। আর পুরো মন্দির ভিতরে অনেক ঠাকুরের যে আছে ফটো লাগানো আছে।
এই মন্দিরের প্রধান পুরোহিত শ্রী আশিস চক্রবর্তী নিজে পুজোটি করেন। উনি যেহেতু পুজোতে ব্যস্ত, চলছে মায়ের আরাধনা, সেই জন্য উনি আমাদের বিস্তারিত কথা জানাতে পারলেন না। তবে ArtFuL US সত্যিই খুবই আনন্দিত যে আমরা কথা বলতে পারলাম এই পরিবারের এখনকার প্রজন্মের সাথে। ও বলে দেবে পুজোর বৈশিষ্ট্য।
আমি অ্যাডভোকেট অভিজিৎ চক্রবর্তী। এই চক্রবর্তী বাড়ির পুজোর আমি থার্ড জেনারেশন কলকাতাতে, এবং আমাদের এই পুজোটি বাংলাদেশ থেকে এসেছে। বাংলাদেশের ময়মনসিংহ ডিস্ট্রিক্টে আমাদের এই পুজোটি প্রায় আড়াইশো বছরের ওপরে ছিল। উনিশশো ষাট সালে যখন দেশভাগের পরে এই উদ্ভুক্ত পরিস্থিতিতে যখন আমাদের প্রপিতামহ শ্রী আশুতোষ চক্রবর্তী এই পুজোটি নিয়ে এক কাপড়ে একটি ঘট নিয়ে কলকাতায় চলে আসতে বাধ্য হয়েছিলেন, তারপর থেকে এই পুজোটি কলকাতাতে হয়ে আসছে। প্রথমে এই পুজোটি আমাদের হতো কালীঘাট অঞ্চলে, কালীঘাট অঞ্চলে একটি ভাড়া বাসাতে। তারপরে আমরা আরেকটি বাসাতে স্থানান্তরিত হয়েছিলাম, সেটা ছিল কুদঘাট অঞ্চলে। তারপরে যখন এই আমাদের এই জায়গাটি কিনে এখানে আসা হয়, সেটা উনিশশো বাষট্টি সাল নাগাদ, তখন থেকে আজ অবধি এই পুজো এখানে হয়ে আসছে। এই পুজোর নানান রকম বিকিরণ হয়েছে, সময়ের সাথে সাথে নানানভাবে বদলেছে। তবে এর মূল যে ভাবনা এবং যে পরিস্থিতিতে যে পুজো শুরু হয়েছিল, যেভাবে এই পুজো তৈরি করা হয়েছিল, যে আস্থা এবং ভরসার জন্য সনাতন ধর্মকে সামনে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য এই যে পুজো তৈরি আমাদের পথ চলা শুরু হয়েছিল, সেটা আজও একইভাবে একই রকম আছে। এখন আমাদের এই পুজো নবরাত্রি দুর্গা উৎসবে রূপান্তরিত হয়েছে এবং তার সব থেকে বড় আমাদের প্রতিষ্ঠান যেটা হয়ে দাঁড়িয়েছে যে আমাদের মহালয়া থেকে এই পুজো শুরু হয় এবং মহালয়াতে আমাদের শুরু হয় এবং দশমী অবধি চলে। মহালয়াতে আমাদের ঠাকুরের একটি রথযাত্রা বেরোয়, যেটা হয়তো কলকাতাতে আর কোনো পুজোর বা হয়তো ভারতবর্ষের অন্য কোনো দুর্গাপুজোর এই এরকম কোনো সৃষ্টি নেই যে রথযাত্রা বেরোয়, সেখানে মা একটি পরিক্রমা করেন, পুরো এলাকাবাসীকে মা প্রতি দেখা দেন। যারা হয়তো কোনো কারণে এই মন্দিরে আসতে পারেন না বা পুজোতে অংশগ্রহণ করতে পারেন না, তারাও যেন এই পুজো এবং আমাদের এই আধ্যাত্মিকতা থেকে, মার আশীর্বাদ থেকে বঞ্চিত না হন, তাই মা প্রত্যেকটি ভক্তকে তার মতো করে আশীর্বাদ দেওয়ার জন্য এই পুজোয় অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান। এবং যারা যে কোনো কারণবশত এসে উঠতে পারেন না, ঠিক জগন্নাথ প্রভু রথযাত্রা যেমন করে বেরোয় তেমনই আমাদের এই রথযাত্রা প্রতি মহালয়াতে প্রতি মহালয়াতে বৈকালিক একটি শান্ত তিথিতে তার পঞ্জিকা মেনে আমাদের এই রথযাত্রা বেরোয় এবং তা এলাকা বেহালা যে পুরো অঞ্চল তা আমাদের পরিক্রমা করা হয়। এবার আমরা যদি এই পুজোর বৈশিষ্ট্যতে আসি, সব থেকে পরম বৈশিষ্ট্য আমাদের এই পুজোর যে আমাদের প্রতিদিন অষ্টমীর রাতে আমাদের কালী কালী পুজো হয়ে থাকে। এবং এই কালী পুজো যেটি কে আমাদেরকে দিয়ে গেছিল এটা আমরা জানা নেই, তবে লোকমুখে প্রচলিত আছে যে স্বপ্নাদেশে আমাদের কোনো এক প্রপিতামহ এটা পেয়েছিলেন এবং সেই থেকে আমাদের এইভাবেই চলে আসছে। আমরা এই আড়াইশো বছর হয়ে যাওয়ার পরেও পুজোটাকে ঠিক প্রথম দিন যেভাবে হয়েছিল সেইভাবেই এখনো চালিয়ে যাওয়ার চালিয়ে যাচ্ছি এবং মায়ের আশীর্বাদে আশা করি আমরা সামনের দিনেও এইভাবে চালিয়ে যেতে পারবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আজকে তৃতীয়া তিথি, এখন আমাদের পুজো চলছে। আজকের পুজো প্রায় শেষের পথে, এরপরে আমাদের হোম হবে এবং ভোগ আরতি হবে, তারপরে আমাদের এই পুজো আজকের মতো শেষ হবে এবং সন্ধে সন্ধেবেলায় আবার আমাদের সন্ধ্যা আরতি হবে। এটা আমাদের প্রতিদিন এই নবরাত্রি দুর্গা উৎসবে এটা আমাদের একমাত্র কামনা। এবং আমরা এই পুজো যে করছি এবং সেখানে আমরা চেষ্টা করি প্রতিদিনই ভোগ বিতরণের ব্যবস্থা থাকে, যাতে করে সকল এলাকাবাসী এবং সকল ভক্তগণ যারা এই পুজোতে অংশগ্রহণ করতে চায় তারা এসে আমাদের মায়ের এই পরম প্রসাদ নেন। এটাই হচ্ছে আমাদের এই পুজোর সাহিত্য। এবং আমরা আশা করব যে আপনারাও এসে এই পুজোকে আরো বড় জায়গায় নিয়ে যাবেন। আপনাদের সাহায্য এবং আপনাদের ভালোবাসা আমাদের এই পুজোর জন্য একান্ত কাম্য। আমরা চাই যে আপনারা সবাই আসুন। এটি অবস্থিত বেহালা আদর্শনগর রামকৃষ্ণনগর কালী মন্দিরের পাশে দুর্গাবাড়ি। এখান থেকে আপনারা যে কেউ আসতে চাইলে চৌরাস্তা থেকে বেহালা আদর্শনগরের অটো পাওয়া যায়। অটোতে উঠে আপনি যদি দুর্গাবাড়ি বলেন আপনি যে যে কোনো অবস্থায় আসতে পারবেন। এই মহালয়া থেকে দশমী অবধি আপনি যে কোনো দিন যখন হোক আপনি আসতে পারেন, আপনাদের ওপর।
জয়ন্তী চক্রবর্তী। আর আমার বিয়ের পর আগে থেকেই পুজোটা চলে আসছে, আজকে নতুন কিছু নয়। এই পুজোটা হচ্ছে কিছু না হলেও আমার আমাদের দু উনিশশো ষাট সালে এই জায়গা কেনা, তারও পাঁচ ছ বছর আগে থাকতে এই পুজোটা চলছে। এবার পুজোটা তখন আমাদের এই বাড়িও ছিল না, আমার শ্বশুরমশাই ভাড়া বাড়িতে তখন থাকতেন বাংলাদেশ থেকে এসে, তারপরে সেই পুজো সেই তখন থেকে চলছে। আর মানে বাংলাদেশ থেকে আসার পরেই অনেক কষ্ট করেই উনি চাকরি, পুলিশের চাকরি করতেন, তারপরে উনি আস্তে আস্তে এই চাকরি পাওয়ার পর এই পুজোটা শুরু করেন। আর তারপরে আস্তে আস্তে উনিশশো ষাট সালে আমাদের এই জায়গা কেনা হয়। তখন এত বড় বাড়ি বাড়িও ছিল না, ছিল ছোট বাড়ি, নিচের একতলা পোর্শনটা, সেই ঘরেই মা দুর্গা তখন থাকতেন। তারপরে আস্তে আস্তে শ্বশুরেরও চাকরি বাকরির উন্নতি হয়, আমাদেরও মায়ের দয়ায় আস্তে আস্তে আমাদের বাড়ির ডেভেলপমেন্টও হয়। তখন আস্তে আস্তে আমাদের ছোট মন্দির তৈরি হয়। পরে ভবিষ্যতে সেই মন্দিরটাও অনেক পুরনো হয়ে যাওয়াতে সেই মন্দিরটা এখনও আছে, কিন্তু তার সঙ্গে এক্সটেনশন করে নতুন কিছু মন্দির আর যত দেখছেন সব তৈরি করা হয়েছে। প্রথম পুজো আমার শ্বশুর আশুতোষ চক্রবর্তী পুজোটা করতেন, আর তারপর পরবর্তীকালে আমার স্বামী আর অপূর্ব চক্রবর্তী এই পুজোটা করেছেন। তার পরবর্তীকালে এখন সে সবসময় সময় পায় না, তারও তো পুলিশের চাকরি, সে তো সবসময় সময় পায় না সেইভাবে। এখন আমার দেওর আশুতোষ চক্রবর্তী সেই পুজোটা, এই আশিস চক্রবর্তী সেই পুজোটা করছে। এবার
আচ্ছা ম্যাডাম, এই পুজোর কিছু
হ্যাঁ বলছি, আমাদের পুজোর এখন নবরাত্রি হিসাবে হয়। আর আমাদের পুজোতে প্রতিদিনই কুমারী পুজো হয়, প্রতিদিনই কুমারী পুজো হয়, প্রতিদিনই আমাদের হোম হয়। এবং নবমীতে আমাদের অন্তত কিছু না হলেও আট থেকে নজন নজন বা বারো জন মোটামুটি কুমারী একসঙ্গে পুজো করা হয়। আর আমাদের মা দুর্গা ঘটে বিসর্জন যায়। মা দুর্গা আপনারা দেখেছেন যে এটা প্রতিষ্ঠিত, এটা আমাদের আগে মাটির মূর্তি ছিল, তখন বিসর্জন করা হতো। আমাদের নিজেদেরই পুকুর, আমাদের নিজেদের পুকুরেই বিসর্জন হতো। আমাদের বাইরে অন্য কোনো পুকুরে বা গঙ্গায় যে নিয়ে যেতে হতো তা নয়, আমাদের নিজেদেরই প্রতিষ্ঠা করা পুকুর, সেই পুকুরেই মাকে বিসর্জন করা হতো। আমাদের আগে মাটির প্রতিমা ছিল বলে বাড়িতেই মূর্তি তৈরি করা হতো, কিন্তু এখন আস্তে আস্তে অষ্টধাতুর মূর্তি তৈরি করা হয়েছে। এখন তো আর বিসর্জনের কোনো ব্যাপার নেই, এখন ওই জন্য আমাদের ঘটে বিসর্জন হয়।
কিন্তু মা দুর্গা প্রতিষ্ঠিত সারা বছরই আছে। এবং আমাদের এই বাড়ির পূজায় অন্য কোনো পুরোহিত করে না, বাড়ির বংশের ছেলেটাই পুজো আজ অবধি করে আসছে। সেই শ্বশুর থেকে এই অবধি, আমার দেওর অবধি এই অবধি চলছে। ভবিষ্যতে আশা করি ভগবানের কৃপায়, মায়ের কৃপায়, মা নিশ্চয়ই সেইভাবে তার, আমার ছেলেও হয়তো পরবর্তীকালে ওই আসনে বসে পুজো করবে। এইভাবে আমাদের বংশ পরম্পরায় এই পুজো চলে আসে। আর এই পুজোর আমাদের আর একটা বৈশিষ্ট্য আছে, নবমীর দিন আমাদের মায়ের একটা আশীর্বাদী কুলো আছে, একটা নৌকা আছে, সেটা কিভাবে এখানে সিঁদুর কৌটো আছে সেখানে, সেটা যে কিভাবে এসছে সে আমার শাশুড়িও বলতে পারবেন না, আমরাও দেখ বিয়ের পর থেকে দেখে আসছি, জানি না সেটা যে কিভাবে আমাদের এলো। সেই ভরা আমাদের নবমীর দিন সেই নটা বা বারোটা কুমারী পুজো হয়ে যাবে নজনের, তখন সেই ভরা আমাদের আস্তে আস্তে মায়ের ঘর থেকে যা প্রদীপ সহ ঘরে এসে মা লক্ষ্মী ঘরে, মা দুর্গা ঘরে অধিষ্ঠান করে। সেটা তখন তার আগে পর্যন্ত ঘরে আসবে না। পুজোর সময় সেই জাগ প্রদীপ জ্বালানো হয়, তারপরে সেই ভরা আমাদের ঘরে আসবে এবং তখন আমাদের কিছুক্ষণ আমরা দরজা বন্ধ করে মায়ের প্রার্থনা করি, মার প্রণাম, মাকে প্রণাম করি, করে তারপরে সবাই মিলে আমরা ঘরের মধ্যেই নিজেদের আত্মীয় যারা, বংশের যারা, দরজা বন্ধ করে মাকে প্রার্থনা করি। তখন বাইরের লোককে সেখানে এন্ট্রি দেওয়া হয় না। দিয়ে তারপরে আমরা মিষ্টি মুখ করি, করে তারপরে আমাদের পুজো সমাপ্ত।
আমরা মন্দির দেখার পর যখন মন্দির প্রাঙ্গণ থেকে বাইরে বেরোচ্ছিলাম তখন দেখতে পারলাম অনেক ভক্তরা বসে ভোগ খাচ্ছে। এখানে মহালয়ের পরের দিনে থেকেই শুরু হয়ে যায় ভক্তদের ভোগ খাওয়ানো। আর এই ভোগ খাওয়ানো ক্রিয়াটি চলে বিজয় অবধি। কি আনন্দের সব মায়ের ভোগ খেয়ে যাচ্ছে। মা সবাইকে ভালো রাখুক আর সুস্থ রাখুক।
হ্যাঁ, এখানে ভোগ পাওয়া যায়। আপনি বারোটার পর থেকে দুটো অবধি ডেলি এই দুর্গা বাড়িতে ভোগ খাওয়ানো হয়। ভোগের জন্য কোনো রকম কোনো পয়সা লাগে না। আপনারা যদি আসেন বেহালার এই দুর্গা বাড়িতে, আপনারাও মায়ের ভোগ পেতে পারেন
বিনামূল্যে।
হ্যাঁ, এই কাজটি ওনারা অনেক বছর ধরে চালিয়ে যাচ্ছেন। আমাদেরও সৌভাগ্য হলো এখানে এক মায়ের প্রসাদ পাবার। আমরা তাই একটু মায়ের প্রসাদ নিয়ে নিই, তারপরে আপনাদের সাথে আবার কথা বলছি।
ArtFuL US আজকে দুর্গা মন্দিরে এসে মায়ের প্রসাদ গ্রহণ করলাম। ArtFuL US ধন্য ধন্য হয়ে গেল যে এইরকম ভোগ আজকে আমরা খেতে পেলাম। জয় মা।
স্বাহা পরম গুরবে স্বাহা, পরমেষ্টি গুরবে স্বাহা, পরাপর গুরবে স্বাহা, গুরু ব্রহ্মণে শ্রী পাদুকাं সচ্চিদানন্দনাথায় স্বাহা। ওম ওঙ্কার রূপं সদা নির্বিকারं প্রসন্নं প্রসন্নं জগীশं নমামি। ওম নমঃ শিবায়, নমো রুদ্রায়, পশুপতয়ে, নীলকণ্ঠায়, মহেশ্বরায়, হরিকেশায়, বিরূপাক্ষায়, পিনাকিন ত্রিপুরন্তকায় নমঃ সম্ভবে নমঃ শূলিনে মহাদেবায় নমঃ ওঙ্কারেশ্বরায় স্বাহা। রাজরাজেশ্বরী মা দুর্গা অদ্বৈতনন্দেশ্বরী দেবী দুর্গে স্বাহা। রাজরাজেশ্বরী মান্নপূর্ণেশ্বরী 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 দেবী দুর্গে স্বাহা।
তো বন্ধুরা, এই মন্দিরে মা অষ্টধাতু দিয়ে তৈরি করা আছে। তো ভিডিওটি কেমন লাগলো একবার কমেন্টে এসে জানাবেন। আর যে বন্ধুরা এখনো অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মায়ের নামে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন টিপতে ভুলবেন না।
আমাদের এটি হলো হেরিটেজ পুজোর দ্বিতীয় এপিসোড। তো হেরিটেজ পুজো দেখাতে আমরা আজ আপনাদের দেখিয়ে ফেললাম বেহালা অঞ্চলের একটি পুরনো দুর্গা বাড়ির দুর্গাপুজো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন শুনুন মায়ের জাগ্রত রূপের কথা এই বাড়ির গৃহবধূর কাছ থেকে।
নয়, আমাদের আশেপাশে পাড়া পড়শি সবাই জানে। আমাদের পাশে একটা কালী মন্দির আছে, অনেকেই দেখেছে যে মা একটা ছোট্ট বাচ্চা মেয়ের রূপ ধরে, মানে কাপড় পরে, লাল পাড় শাড়ি পরে, চুল এলো করা, মায়ের মুখটা কেউ দেখতে পায়নি, যেন ছোট্ট মেয়ে আস্তে আস্তে ওই রাস্তা দিয়ে হেঁটে নিশি রাত্রে, যখন হয়তো রাত্রি দুটো আড়াইটে তিনটে এরকম সময় সবাই ঘুমাচ্ছে, কেউ হয়তো আমরাও নিজেরাও জানি না কিন্তু কিছু কিছু লোক অনেক সময় রাত্রিবেলায় ওঠে, তারা এই জিনিসটা দেখে তারা বলেছে। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের এই পুকুরে রাত্রিবেলায় হঠাৎ যেন যেমন কলসি করে জল ভরলে যেরকম আওয়াজ হয়, ঠিক সেই রকম জল ভরার একটা আওয়াজও পাওয়া যায়।